একঘেয়ে কোনো সবজি কিন্তু আমাদের খেতে ভালো লাগে না, আর সেটা যদি একই রকমভাবে রান্না হয় তাহলে তো মোটেই ভালো লাগে না। আমি আজ ফুলকপির যে রেসিপিটা আবারও শেয়ার করতে চলে এসেছি সেটাতে আমি মশলাটা কিন্তু একদম ভিন্নভাবে ব্যবহার করেছি। একদম নতুন স্বাদের একটা রেসিপি অল্প সময়েই বানিয়ে নিতে পারবেন। পুরোটা আমার সাথে থাকলেই সেটা আপনারা বুঝতে পারবেন, আর রান্না করে খেলে বুঝতে পারবেন এর স্বাদ আর গন্ধটা অসাধারণ। নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। রান্নাটা করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। অনেকগুলো ফুলকপির রেসিপি আমি শেয়ার করেছি, এটাও কিন্তু একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি, খুবই সহজ। আর এই রেসিপিটা রুটি পরোটার সাথে বেশি পারফেক্ট, ভাতের সাথেও এটা খাওয়া যাবে। তবে যেহেতু এটা আমি একটু ড্রাই ড্রাই বানাবো, তাই এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। আপনারা ঝটপট এটা ডিনারে বা লাঞ্চে বানিয়ে নিতে পারবেন। এখন ফুলকপিটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে অল্প করে মোটাটা কেটে বড় করে ফুলগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার বড় বড় ফুলগুলোকে মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। মোটাটা অল্প একটু চিড়ে হাত দিয়ে দুটো ভাগ করে নিলাম। ফুলকপি আমি এভাবেই ছাড়াই, তাহলে ফুলগুলো ভেঙে যায় না, নষ্টও হয় না। আমি এখানে একটু মাঝারি সাইজের করে কাটছি, আপনারা চাইলে আমি যেভাবে কেটেছি তার থেকেও আরেকটু ছোট করেও কাটতে পারেন। এই রান্নার ক্ষেত্রে যে কোনোভাবেই কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। সবগুলো একইভাবে কেটে নিলাম। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করেই সর্ষের তেল, প্রায় আড়াই টেবিল চামচ মতো হবে। এখন তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর আমি এতে ফোড়নে দিচ্ছি এক চা চামচ মৌরি, দিলাম হাফ চা চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এক চা চামচের একটু কম কালো সর্ষে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে প্রথমে একটু নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নেব। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ ভালো করে ফোড়নটা ভাজতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি। গ্রেট করা আদা বা আদা বাটা এই সময় দেবেন না, কারণ আদা কুচিটা আমি এখানে ফোড়নে দিলাম। এখন লো ফ্লেমে আমি নাড়াচাড়া করে আদা কুচিটা বেশ ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে এই ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোয়। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ডুমো করে কেটে নেওয়া আলু। একটা বড় আলু আমি এইভাবে কেটে রেখে ধুয়ে রেখেছিলাম। সেই আলুর টুকরোগুলো দিয়ে মিনিট খানেক আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
মিনিট খানেক পরে আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আগেই বলেছি যে ফুলকপিটা আপনারা ছোট করে কাটতে পারেন, আলুটাও কিন্তু তখন একটু ছোট করেই কাটবেন। আলুটা দু মিনিট মতো আমি ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে ঠান্ডা জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর কড়াতে জল বসিয়েছিলাম আর লবণ দিয়ে দিয়েছিলাম। সেটা যখন ফুটে উঠেছে তখন সেই ফুলকপিগুলো দিয়ে যখন এক মিনিট মতো ফোটানো হয়ে গেছে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ফুলকপি কিন্তু খুব বেশি ভাপানো যাবে না। দু মিনিট মতো আমি সব কিছু ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে একটু নেড়েচেড়ে নিয়ে আলু ফুলকপির সাথে মিশিয়ে ভালো করে আমি এখনও আবার এগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাপানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন একদম নরম না হয়ে যায়, তাহলে কিন্তু রান্না করতেও যেমন অসুবিধা হবে, খেতেও ভালো লাগবে না। এইভাবে আবারও দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আমি এটা ভেজে নিলাম। এখন আমি এতে আবারও হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণের সাথে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব যাতে ফুলকপি আলু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। অন্যদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়েছি একটু গরম হওয়ার জন্য। আমি কিছু মশলা নিয়েছি এখানে। নিয়েছি পাঁচটা লবঙ্গ, চারটে ছোটো এলাচ, চারটে ছোট টুকরো নিয়েছি দারচিনি আর এক চা চামচ নিয়েছি গোটা জিরে। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি গোটা মশলাগুলো কড়াতে দিয়ে দিলাম। লো ফ্লেমে আমি এইভাবে মিনিট খানেক প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে মশলার পরিমাণটা আপনারা যতটা কপি আর আলু নেবেন সেই বুঝে কমিয়ে বাড়িয়ে নেবেন। মশলাটা মিনিট খানেক আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, হাতে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি যাতে ভাজাটা সুবিধা হয়, তাড়াতাড়ি মুচমুচে হয়ে যায়। যে যেমন ঝাল খান সেই বুঝে এখানে শুকনো লঙ্কার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন আবারও লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে বেশ মুচমুচে করে মশলাগুলো ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায় বা বেশি ভাজা না হয়ে যায়। মশলাগুলো কিন্তু বেশ হালকা একটা লালচে কালার হয়ে গেছে আর বেশ মুচমুচে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। একদম মিহি করে এগুলো আমি গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করে একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন মিক্সির জারটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। এখন জলের সাথে মশলাটা প্রথমে ভালো করে একটু গুলে নেব। ভালো করে গুলে এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো পরে রান্নায় এটা ব্যবহার করার জন্য।
মশলাটা বানাতে বানাতে আমার এদিকে কপি আর আলু কিন্তু একদম ভাজা হয়ে গেছে, প্রায় সিক্সটি পারসেন্ট এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আমি প্রথমে এই এই কাপের এক কাপ দিচ্ছি, তারপরে হাফ কাপ দেব, মোট দেড় কাপ গরম জল দিলাম। যেহেতু আমি এটা একদম শুকনোই করব, তবে আপনারা যদি সামান্য গ্রেভি করতে চান তাহলে জলটা সেই বুঝে আর একটু বেশি দেবেন। তবে খুব বেশি ঝোল হলে কিন্তু এই রান্নাটা একদমই ভালো লাগবে না, কারণ এতে খুব বেশি মশলা কিন্তু দেওয়া হবে না। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে আমি কপি আলু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছিলাম, এটা ফুটতে শুরু করেছে। এখানে আমি এই বাটিটার হাফ বাটিরও কম নিয়েছি নারকেল কোড়া। নারকেলটা বেশ নরম ছিল আর বেশ দুধ ছিল নারকেলে, তাই নারকেলটা আমি বাটিনি। আপনারা চাইলে নারকেল কোড়া অল্প একটু বেটে নিতে পারেন, যাতে এটা একদম মিহি হবে না অথচ একেবারে ছাড়া ছাড়াও থাকবে না। বেশি মিহি হলে ভালো লাগবে না। নারকেল কোড়াটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। যে ভাজা মশলাটা গুঁড়ো করে তারপর জলে ভিজিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আর আরেকবার আমি একটু গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা খুব সুন্দর একটা গন্ধ হয়, যেটা আপনারা রান্না করে খেলেই বুঝতে পারবেন। এবার ভালো করে আমি আলতো হাতে এটা মিশিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমার সাথে থেকে ভিডিও দেখছেন বা সব সময় আমার রেসিপিগুলো দেখেন, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। পুরো রেসিপিটা আজকের দেখার পর যদি ভালো লাগে পারলে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আরও একটু লবণ, আর টক হওয়ার জন্য একটু দিলাম এক চামচের একটু কম আমচুর পাউডার, কারণ এই রান্নাটার স্বাদ কিন্তু টক ঝাল মিষ্টি হবে। আপনারা আমচুর পাউডারের বদলে তেঁতুলের জলও দিতে পারেন। তেঁতুলটা ভিজিয়ে রেখে তারপর হাত দিয়ে চটকে কাত বার করে জল দিয়ে গুলে নেবেন আর ছেঁকে নেবেন, তারপর সেই জল এক দু চামচ দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না, কারণ তেঁতুলের টক একটু বেশিই হয়। এবার ভালো করে আলতো হাতে এগুলো সব আমি মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। আলু কপি সবই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি হবে তাই মিষ্টি কিন্তু এতে একটু দিতেই হবে, তবে পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনিটা দেওয়ার পর আমি আবারও এক থেকে দেড় মিনিট এটা ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা একদম কমে গেছে। এটা যখন নামিয়ে একটু ঠান্ডা হবে তখন এটা আরও একটু টেনে নেবে।
রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট। যেহেতু ভাজা মশলা দেওয়া হয়েছে তাই এতে আর অন্য কোনো কিছুই আমি অ্যাড করব না। গ্যাসে ফ্লেম অফ করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ভাজা মশলা নারকেল দিয়ে বানানো ফুলকপির এই নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যে কোনো নিরামিষ দিনে এই শীতকালে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন বাড়ির প্রত্যেকের খেয়ে ভালো লাগবে আর একদম নতুন ধরনের একটা স্বাদ পাবেন। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নতুন রেসিপি নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।